আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাতে চাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে নিরাপত্তা, রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। আমি যে কথাগুলি আপনাদের সামনে শেয়ার করতে চাই তার পূর্বে কোরআনের একটি আয়াত আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। উনচল্লিশ নম্বর সূরা জুমার এর নয় নম্বর আয়াতের একটি পোর্শনে আল্লাহ বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। তুমি বলে দাও, যারা শিক্ষিত এবং যারা অশিক্ষিত তারা কি কখনো সমান হতে পারে? তবে যারা বুদ্ধিজীবী তারাই উপদেশ মেনে চলে। শিক্ষিত বলতে যাদেরকে আমরা মনে করি যে একজন বড় বড় ডিগ্রির উপরে উপনীত হয়েছেন, এমতাবস্থায় যদি তার কাছে কোরআনের কোনো জ্ঞান না থাকে তাহলে সে মূর্খ। বাংলাদেশী সেবা পার্টি যোগ্যতা সম্পন্ন মানুষ গড়ার জন্য রাজনীতিতে নেমেছে। বাংলাদেশী সেবা পার্টি আপনাদের সাপোর্ট পেয়ে এদের কাছে যদি সুযোগ আসে তাহলে এদেশ থেকে দক্ষ কৃষক এবং দক্ষ চাষিদেরকে পৃথিবীর প্রতিটি দেশে পাঠানো বাংলাদেশী সেবা পার্টির ইচ্ছা। বিশ্বের প্রতিটি শহরে দক্ষ নাপিত, দক্ষ মেথর, দক্ষ কুমার এবং বিভিন্ন খাতের যোগ্য মিস্ত্রি, যোগ্য চালক, যোগ্য নাবিক, যোগ্য জেলে, যোগ্য তাঁতি, দর্জি, খলিফা এবং ইমাম পাঠানো হলো এদের যেসব লক্ষ্য তার ভিতরে অন্যতম। দেশের মহিলাদেরকে দক্ষ নার্স, দক্ষ সেবিকা, বাবরচি, দাই, শিক্ষিকা এবং শ্রমিক বানিয়ে বিশ্বের বাজারে, বিশ্বের কোণে কোণে এরা সুযোগ পেলে পৌঁছে দিতে চায়। এদেশের শিক্ষাঙ্গন থেকে গণিত, বিজ্ঞান, ভূগোল এবং ইংরেজি ভাষায় পারদর্শী করে যেখানে বিশ্বের যেসব জায়গায় এদের উপযুক্ত আসন থাকবে, স্থান থাকবে, সেখানে পৌঁছাবে বাংলাদেশী সেবা পার্টি।
আমাদের দেশের ছেলে মেয়েরা কম্পিউটার এবং মুঠোফোনের উপর নিজেদের মস্তিষ্ককে দক্ষ বানিয়ে পৃথিবীর কোণে কোণে ছড়িয়ে যাক, সেটি বাংলাদেশী সেবা পার্টির সহযোগিতা থাকবে এবং ইচ্ছা থাকবে। IT বিশেষজ্ঞরা বিশ্বের বাজারে নাম করুক, এটাও বাংলাদেশী সেবা পার্টির কামনা। কুরআন এবং কেরাত প্রতিযোগিতায় এদেশের নবীন কিশোর কিশোরীরা বারবার জগতে নাম করুক, এটাও বাংলাদেশী সেবা পার্টির লক্ষ্য। খেলোয়াড়রা প্রত্যেকটি খেলাতে জিতুক, এটাই থাকবে বাংলাদেশী সেবা পার্টির প্রচেষ্টা। দেশ স্বাধীনের পর থেকে এ জাতির লোকেরা হোটেল এবং চা স্টলে, গা গ্রামের গাছতলাতে তারা বসে তাদের মূল্যবান সময়গুলিকে কাজে না লাগিয়ে সময়গুলিকে নষ্ট করেছে। কাজে না লাগিয়ে নিরাশার এবং বেদনার মধ্য দিয়ে দুর্নীতিবাজ নেতা নেত্রীতার নেত্রী যারা তাদের ক্ষমতা দাপটের শিবির তলে তারা জীবনকে অতিবাহিত করে দিয়েছে। দেশে তরুণরা আজ নেশার আড্ডায়, এসবের জন্য দায়ী কারা? দায়ী দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী এবং ভ্রষ্টাচার নেতা কর্মীরা। তরুণদেরকে বানানো হচ্ছে বিশেষ কোনো ব্যক্তির সৈনিক, তরুণদেরকে বানানো হচ্ছে বিশেষ কোনো ব্যক্তির গোলাম। এদেশের মানুষ জিএমবি করছে, এদেশের মানুষ হরকতুল মুজাহিদিন এবং হরকতুল জিহাদুল ইসলামীতে যোগ দিচ্ছে। কারণ কি? সেখানেই তারা খুঁজে পাচ্ছে শান্তি। প্রকৃতপক্ষে কোরআনের দৃষ্টিতে সেসব জায়গাতে শান্তি নেই। এই দেশ এই সব কর্মকাণ্ডের জন্য, যোদ্ধাদেরকে বানানোর জন্য স্বাধীন হয়নি। এদেশের মানুষ শান্তিতে বসবাস করবে, শান্তির ছায়াতলে থাকবে, এটিই এদেশের মানুষ চায়। বাংলাদেশী সেবা পার্টি সেটিই চায়। আর সেজন্যই তারা একতার জন্য, মৈত্রীর জন্য, সততার এবং ঐক্যবদ্ধতার জন্য আর দেশ গড়ার জন্য এরা রাজনীতিতে নেমেছে। আপনাদের সকলের সাপোর্ট কামনা করে। আপনারা আসুন, আমরা সবাই মিলে এই বাংলাদেশকে যোগ্যতা সম্পন্ন মানুষ গড়ার জন্য একটি দেশ আমরা তৈরি করে নিই। আল্লাহ আমাদের সবারই সহায় হন। বাংলাদেশ চিরজীবী থাকুক, বাংলাদেশের জয় হোক এবং বাংলাদেশ বিশ্বের সামনে একটি আদর্শ মডেল রাষ্ট্র হিসেবে গড়ে উঠুক। বাংলাদেশী সেবা পার্টির এটিই লক্ষ্য।